এবারে পড়ছি বিশিষ্ট সাহিত্যিক, সংগঠক, কবি, লেখক ইমরান শাহ, জনাব ইমরান শাহ এবং কবিতা কথন আবৃত্তি পরিষদের ইমরান শাহ, তার একটি কবিতা নামহীন সম্পাদকীয়, এবং আমি ইনস্ট্যান্ট পড়ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। হে ট্রাম্প, কি জবাব দেবে তোমরা ঈশ্বরের কাছে? পুতিন, কিয়ার অথবা অন্যান্য বিশ্ব নেতাবৃন্দ, তোমাদের ব্রেকফাস্টে লাল শরবত, পোড়া পলল, চেয়ে দেখো ওগুলো সদ্য ঝলসানো রক্ত মাংস, বোমার আঘাতে উড়ে যাচ্ছে মানুষের শরীরে, অথচ তোমরা নিশ্চুপ চেয়ে চেয়ে দেখছ। সার্থক তোমাদের নিজ মনোবাসনা। দেখছে ধরিত্রী, জেরুজালেম ছিল, থাকবে, এ আল্লাহর ওয়াদা। এরদোগান, আরব বিশ্ব আজ মিত্র বনেছে ইহুদির। ঠিক তোমাদের ইমানুয়েল, তৈরি থেকো মহাপ্রলয়। মহাপুরুষের জবান বিফল হবে না, মনে রেখো, রাজধানী হবে আল আকসা, ফিলিস্তিন মধ্যমণি। হে জাতিসংঘ, বোমার তসবি পড়ছে সমগ্র ফিলিস্তিনি মানুষ, আর তুমি ঝোপছ বিধ্বংসীদের নামের পুঁথি। এসবের হিসাব হবে কড়ায় গন্ডায়, অপেক্ষা করো, খুব সন্নিকটে তোমাদের ধ্বংস দেখবে চশমখোর। মনে আছে সেই হেবা আবু নাদাকে, যিনি মৃত্যুকে উপেক্ষা করে তাকবীর দিয়েছিলেন, কলমকে অস্ত্র বানিয়ে লিখেছে কুদুসের জয়গান, শত্রুর মুখে ছুঁড়ে দিয়ে তার প্রাণ। আশ্রয়দাতাকে এমন করে মারলে ইতিহাস সাক্ষী, বিচার হবেই হবে একদিন এমন নিষ্ঠুরতার। তোমাদের দেখলে করুণা করবে বিশ্ববাসী অচিরেই, হিটলারের কথা মনে করে আফসোস করবে। ইমরান শাহ স্যার একটা অনুকবিতা বা একটা ছোট্ট একটা লেখা পাঠিয়েছেন, তুমি যে কত মহান জেনেছে তিলাওয়াতে সুরাফিল, পাঠাও ফের জালিম ইসরায়েলের আসমানে আবাবিল। অনেক অনেক সুন্দর, খুব ভালো লাগলো।
আমি চলে যাচ্ছি আমার পরবর্তী পরিবেশনায়। আমার কাছে আরও একটি কবিতা পাঠানো হয়েছে এবং পাঠিয়েছেন ইমরান শাহ স্যার। নিশ্চয়ই কিছু একটা আছে ফিলিস্তিনে, কবিতার শিরোনাম। ফিলিস্তিন আমাদের দেহ, তা না হইলে ওই ভূমিতে বোমায় দেহ ছিন্ন ভিন্ন হইলে আমাদের আত্মায় রক্ত ঝরে কেন? ফিলিস্তিন আমাদের আত্মা, তা না হইলে ওইখানে কাফনে মোড়ানো লাশের লগে আমাদের দেহ কবরে নামে কেন? নিশ্চয়ই কিছু একটা আছে ফিলিস্তিনে। ফিলিস্তিন আমাদের বড় একটা সত্য, তা না হইলে কেন? ফিলিস্তিন আমাদের বড় একটা লড়াই, তা না হইলে ফিলিস্তিনও সত্য একজোট বাঁচছে কেন? নিশ্চয়ই কিছু একটা আছে ফিলিস্তিনে। ফিলিস্তিন আমাদের বাড়িঘর ঠিকানা, তা না হইলে ফিলিস্তিনে বাড়িঘর ভাঙলে আমরা শরণার্থী হয়ে যাই কেন? আমরা যদি ফিলিস্তিনি শরণার্থী না হই তাইলে ঘর হারাইয়া আবার ঘর গড়ার খোয়াব দেখি কেন? নিশ্চয়ই কিছু একটা আছে ফিলিস্তিনে। ফিলিস্তিনের আজান আমাদের আজান, তা না হইলে জলপাই ঘিরা বায়তুল মোকাদ্দাসে নামাজ আদায় করতে দাঁড়াই পড়ি কেন? তা না হইলে আমাদের আজান মজলুমের কানে পৌঁছায় কেন? নিশ্চয়ই কিছু একটা আছে ফিলিস্তিনে। ফিলিস্তিন আমাদের রুহের ঝান্ডা, তা না হইলে সবসময় ফিলিস্তিন আমাদের মুক্তির পতাকা হয় কেন? ফিলিস্তিনের পতাকাই মুক্তির নিশানা, তা না হইলে আমাদের পতাকা খুনে রাঙা হয় কেন? অনেক অনেক ধন্যবাদ।